Hello and welcome to my channel. তো আজকে আমরা তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। Number one, thirteenth National Seed Congress অর্থাৎ এনএসসি অনুষ্ঠিত হলো উত্তরপ্রদেশের বারাণসীতে। Next number two, fifty fifth International Film Festival of India অর্থাৎ আইএফএফআইতে Indian Film Personality of the Year পুরস্কারে ভূষিত হলেন Vikrant Massey. Next number three, tenth India International Science Festival দু হাজার চব্বিশ হোস্ট করবে I I T Guwahati. Next number four, গোয়ায় অনুষ্ঠিত fifty fifth International Film Festival of India অর্থাৎ আইএফএফআই এ আইসিএফটি ইউনেস্কো গান্ধী মেডেল জিতল ক্রসিং সিনেমাটি। নেক্সট নাম্বার ফাইভ, রেল যাত্রীদের নিরাপত্তা বৃদ্ধির জন্য রেল যাত্রীদের নিরাপত্তা বৃদ্ধির জন্য সংরক্ষা অ্যাপ চালু করলো ভারতীয় রেলওয়ে। নেক্সট নাম্বার সিক্স, জয়পুরের রাইজিং রাজস্থান গ্লোবাল সামিটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. Next number seven, Bharat ও সিঙ্গাপুর দেশের মধ্যে অগ্নি ওয়ারিয়র দু হাজার চব্বিশ যৌথ সেনা মহড়া পরিচালিত হয়েছে মহারাষ্ট্রে। Next number eight, Asian Development Bank এর এগারোতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন Masato Kanda. Next number nine, fifty ninth All India Director Generals অর্থাৎ ডিজিপি অ্যান্ড ইন্সপেক্টর জেনারেল অর্থাৎ আইজি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে ভুবনেশ্বরে। নেক্সট নাম্বার টেন, এসজেভিএন এর সিএমডি হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন এনএইচপিসি এর চেয়ারম্যান রাজকুমার চৌধুরী। তো এই ছিল আমাদের তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।